রাধে রাধে বন্ধুরা, সব বেরিয়ে পড়েছি আমরা বাবার উদ্দেশ্যে, বাবার উদ্দেশ্যে সব একসঙ্গে। দেখতে পাচ্ছ হর হর মহাদেব। তোমার ভাই এখন ব্লগার হয়ে গেছে, ব্লগার। সব বেরিয়ে পড়েছে এখন। আমরা এখন একটু মন্দিরে যাব, আমাদের এখানে মন্দিরে এখন একটু প্রণাম প্রণাম করে বেরোবো আশীর্বাদ নিয়ে। চলো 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 মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ বোম বলে সব গেলাম। আমরা এখন যাচ্ছি মন্দিরে, একটা সিদ্ধেশ্বরী মন্দিরে। এই দেখে নাও আমাদের এখানে মা সিদ্ধেশ্বরী মন্দির, কালী মন্দির। আমরা এখানে একটু আশীর্বাদ নিয়ে মায়ের বেরোবো। সব ছেলেরা উপস্থিত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমরাও চলে এসেছি, সব আসছে। হে আয় রে সবাই চলে আয়। তো যাই হোক, সবাই এখন একটু আশীর্বাদের জন্য, মায়ের আশীর্বাদের জন্য চলে এসেছি মন্দিরে। দেখে নাও আমাদের বাঁকটা, দেখে নাও
অত দূর থেকে নেবে।
আমাদের বাঁকটা দেখে নাও।
বসে পড় না।
তো বেরিয়ে পড়েছে তারকেশ্বর জল আনতে। ইতিমধ্যে আমাদের ক্লাব থেকে সব সদস্যগণ, খুব সুন্দর লাগছে সবকে, অসাধারণ।
আমরা এই মন্দির থেকে এখন প্রণাম প্রণাম করে বেরিয়ে আসলাম। সব এখনো এখনো তিনজন আসতে বাকি রয়ে গেছে, তিন চারজন। তারা এখন রাস্তায় আসছে, যদিও তাদেরকে আমাদের কলেজের সামনে থেকে একসঙ্গে পিক আপ করে নেবো। তো দেখতে পাচ্ছ আমাদের গ্যাংটা পুরো গ্রিন গ্যাং। টোটোয় করে যাবো এখন স্টেশন, টোটো স্টেশন যাবো। টোটো আসছে আমাদের, দেখা যাক। সব বেরিয়ে তো পড়েছি, আর দুজন আসতে বাকি আছে, দু তিনজন, তারাও চলে আসলে বেরিয়ে পড়বো। দেখতে পাচ্ছ এখন আমরা রাস্তায় যাচ্ছি, আমাদের বাঁক যাচ্ছে আগিয়ে।
একটা মন্দির, মন্দিরটায় প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়বো। এই যে আমাদের একটা বারোয়ারি কালী মন্দির এটা। আস্তে রে আস্তে রে আস্তে রে। হ্যাঁ, তো কেমন লাগছে এখন বেরিয়ে, কেমন লাগছে?
একটু ভুলচুক হতে পারে, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
বাইকে করে চলে এসছে দেখো।
আর একজন এসছে, এই যে লাইবিলিটি, আমাদের আমাদের স্কোয়াডের লাইবিলিটি।
হ্যাঁ বলে ঠিক আছে, নিশ্চয়ই চলো।
আমরা এখন আমাদের বারোয়ারি কালী মায়ের একটু আশীর্বাদ নিয়ে বেরোবো সবাই। চলে এসেছি। এটা আমাদের দুর্গা মন্দির একটা, দেখতে পাচ্ছ সবাই চলে এসেছি মোটামুটি। আর আর একজন আসতে বাকি আছে, সেও একটু পরেই চলে আসবে। তো দেখি এখানে প্রণামটা করে বেরিয়ে পড়তে হবে। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ আমাদের বারোয়ারি কালী মন্দির থেকে সব প্রণাম টনাম করে বেরিয়ে পড়ছে আমাদের বাঁকো। হ্যাঁ, এবার সব স্টেশনের জন্য সব রওনা দিচ্ছি। সব টোটো চলে এসেছে, তো লোড হবো এবার। দেখতে পাচ্ছ ছেলেগুলো এবার এক কাছে হয়ে গেছে, সব সব লোড হয়ে গেছে আমাদের। সব একটা টোটো, দুটো টোটো, তিনটে টোটো, এই তিনটে টোটো আমরা সব লোড হয়েছি আপাতত, এতেই হয়ে যাবে। আর একজন আসছে, চ চলো আমিও লোড হয়ে যাই। দেখা হচ্ছে এবার সেই স্টেশনে। চলে এসেছি একটা শিব মন্দির আমাদের পাড়ারই একটা, আর একটা মন্দিরে সবাই এখানে লাস্ট মনে হয়, এখানে প্রণাম টনাম করে বেরোবো। দেখে নাও, চলে এসেছি, দেখে নাও। বাবার কাছে সব এইটুকুই আশীর্বাদ চেয়ে নিই যেন সবাই একসঙ্গে বাড়ি ফিরতে পারি, আবার একসঙ্গে যেমন যাচ্ছি। চলো
আজকে আমরা জল আনতে যাচ্ছি।
সবাই একবার হাই করে দে, একবার হাই করে দে, এ একবার হাই করে দে, একবার হাই করে দে।
মহাদেব।
হর হর মহাদেব। এটা আমাদের শীতলা মা,
শীতলা মা দেখো একটু।
শীতলা মা এখানেও প্রণাম টনাম করার জন্য আবার সব দাঁড়িয়ে পড়েছি। মানে আমাদের মধ্যে ভক্তি বিরাট, তাই তো রে?
একদম।
আমাদের মধ্যে ভক্তি বিরাট, ভক্তির কোনো অভাব নেই আমাদের মধ্যে। মন্দির দেখলেই আমরা ঝাঁপিয়ে পড়ি। চলো, জয় মা শীতলা।
সো বন্ধুরা চলে এসেছি আমরা স্টেশন, দেখতে পাচ্ছ সবাই চলে এসছে, সব যেটা টিকিট কেটে নিয়েছে, এবার সব কেটে নিয়েছে।
কেটে চলে এসেছি।
কই দেখি দে একবার টিকিটটা দেখি দে। হ্যাঁ ব্যাস ব্যাস, আপাতত আমাদের ম্যান এটা হচ্ছে আমরা দু ভাই, আমরা আমরা হচ্ছে পুরো চালাচ্ছি গ্রুপটাকে বলতে গেলে এখন আপাতত। তারপরে এই গ্রুপে সব চলে এসছে, টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। এই একটা মাল এই যে দেখলে, এই দেখলে অতনু ফিটটা দেখলে একবার, ড্রেসটা, ড্রেস ফিটটা একদম পুরো একদম। সব টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখন যাওয়ার টিকিটের পয়সা দীপু ভাই সব দিয়েছে।
আমরা একটু ট্রেন একটু ট্রেন একটু আসতে লেট হচ্ছে, আর আমরা একটু ওইদিকে জগিং করতে যাচ্ছি,
আর ব্লগে বুঝতে পারছি প্রথমবার তো একটু ভুল ত্রুটি হতেই পারে, বুঝলে তো বন্ধুরা।
একটু একটু অ্যাডজাস্ট করে নেবে।
হ্যাঁ একটু অ্যাডজাস্ট করে নেবে, পরে ভালো ভালো আরও ভিডিও ব্লগ আসতে চলেছে। প্রথমবার করছি, একটু মেনে নাও, ভয়েস বলো কি একটু ফ্রেম ভিডিও ফ্রেম ফ্রেম তো একটু মেনে নিও।
নেক্সট টাইম এটা একটু প্রথমবার হচ্ছে, নেক্সট টাইম আরো ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
নেক্সট টাইম আরো ভালো হবে, তোমরা থাকো, একটু support করো।
হ্যাঁ,
এলেই আমাদের
এনে এনে সব একটু চিল চিল চলছে, বাঁক ফাঁক রেডি করে আপাতত। বাকি সব আরও কিছু সব ওখানে টিকিট কাটছে। আমরা টোটাল বেরিয়েছি কতজন?
আমরা টোটাল
আমরা কতজন এসেছি? আমরা কতজন?
আমরা আজ পঁচিশ জন।
কত? পঁচিশ জন।
পলাশ এবার চুজ করে না তো, পলাশ কই? পলাশ কি ভয় হচ্ছে?
ম্যান কেমন লাগছে? এটা হচ্ছে আমাদের আবার নতুন এই একটা এই একটা একটা নতুন মানে অ্যাড হয়েছে গ্রুপেতে।
আমি এসছি বলে সবাই এসছে।
বলছে আমি এসেছি বলে সবাই
নতুন ক্যান্ডিডেটের মুখগুলো দেখিয়ে দাও, নতুন ক্যান্ডিডেট।
নতুন ক্যান্ডিডেট। দেখে নাও সব থোবড়াগুলো সব রেস্ট করছে এখনই, সব হাঁপি গেছে বলছে ট্রেনের কাছে।
চলো ট্রেনে চেপে হবে।
কিসের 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 সেবা?
সেবা দেবে বাবার সেবাটা।
একদম একদম।
প্রসাদরা বুঝবি
বাঁকটা আবার গুঁজে একটু হচ্ছে পালক ফালক লাগানো হচ্ছে এখানে
এই চাঁদা দিবি, হ্যাঁ, এই এইটাতে ইয়ে করে একটা সিপ দিয়ে দেবো, হ্যাঁ দুটো আমাদের পালক দেখতে পাচ্ছ।
একদম।
চলো এটা নিয়ে যাবো,
একটা একটা দুজনে একটা সেলফি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবো, দেখি ওটা নিয়ে
ঘাটে দুটো সিপ কিনবো, সিপ কিনে দুটো
চিল চলাই চলাই ব্লগ হচ্ছে এটা, ব্লগে ব্লগে তো হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবো গাইস, দেখে নাও। ময়ূরের পালকগুলো নিয়ে এখানে ইয়ার কি চলছে, তো এগুলো লাগানো হয়ে যাবে কিছুক্ষণ পরে এখানেতে। তো বাকি ছেলেগুলো সব আসুক, তারপরে বেরোচ্ছি।
আশীর্বাদ।
গাইস স্টেশনে এন্ট্রি মারছি আমরা এখন, দেখে নাও ট্রেন স্টেশনে, ট্রেনের ট্রেন লাইন সামনে এখানে সব অনেক সব বসে আছে আর কি। দেখো
দেখতে পাচ্ছ Arambagh এর ভিউ,
Arambagh এর স্টেশনের ভিউটা দেখে নাও একবার।
বাকি বাকি ছেলে কই রে? এ বাকি ছেলে কই? বন্ধুরা সব চলে এসেছি, সব এখানে সব এখনই মনে হচ্ছে সব হাঁপিয়ে হাঁপা তুলে ফেলেছে। এ কনফিডেন্স কই রে তোদের মধ্যে? এ কনফিডেন্স কই?
সব কনফিউশন হোগা।
এ কনফিডেন্স কই মামা এদের? চলে এসেছি স্টেশনে। এবার হচ্ছে ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ট্রেন কিছুক্ষণের মধ্যে আসছে, আর তারপর আমরা ট্রেনে উঠে সবাই মিলে একটু মস্তি করব। ওখানে দুজন আবার বাথরুমে গেছে। এইখানে সব চলে এসেছি সব। এই যে আমাদের ঘোট কলসি বম্বলে। এই কনফিডেন্স কই ছেলেদের মধ্যে?
কনফিডেন্স নাই কে বলেছে? গেলেই দেখতে পাবি কনফিডেন্স, শুধু বাঁকটা কাঁধে পড়তে দেখ শুধু।
একটা আমাদের ম্যান, এই যে সব মুখগুলো দেখে না একবার করে, আর একবার তারপরে দেখাবো শেষে। এইটাকে এই মালটা এই মালটাকে ক্যামেরায় নেবো নাকি ভাবছিল, একটু রিস্ক আছে মালটা। আর তুমি কিছু বলবে নাকি? কিছু বলবে নাকি?
কিছু বলার নেই।
ছেলেরা পারবে তো? এইসব ছেলেরা
হ্যাঁ একদম।
আগে আগের বছরের মধ্যে কিন্তু বেড়েছে, আগের বছরের থেকে অনেক বেড়েছে। হ্যাঁ দেখা যাক কি হয়। আর এই ব্যক্তিটাও কি করে টানবে কি জানি, জানিনি।
এই যে সোনার পরক দিয়ে আছে এইদিকটা।
ট্রেন চলে আসছে, এবার সব উঠবো, দেখি ট্রেন চলে আসছে, দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে।
Arambagh পোস্টারটা দেখা, আমাদের Arambagh পোস্টারটা।
এই যে Arambagh আমাদের, সব যাত্রীরা চলে এসছে, ট্রেন চলে এসছে, দেখতে পাচ্ছ সব। এবার সব লোড হবো। বোম বলে চলো ট্রেনে উঠে এবার দেখা হচ্ছে সবার সঙ্গে। বম বলে হ্যাঁ
বম বলে আমাদের মৌসুম সেই শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে উঠবো আমরা।
এরপর আমরা ট্রেনে উঠতে যাচ্ছি।
এবার পুরো একবারে, এবার পুরো একবারে কোথায় যাবো আমরা?
আমরা এরপর ডাইরেক্ট শেওড়াফুলি।
শেওড়াফুলি। এবার চলো শেওড়াফুলিতে যাওয়ার কিছু ক্লিপ দেখাচ্ছি।
দেখা যাক শেওড়াফুলি।
দেখছে রে ধানের ক্ষেতগুলো দেখো, শুধু ধানের ক্ষেতগুলো বাইরে সব এখানে সব এখন লটকে লটকে সব বসে আছে, সব পড়ে আছে, সব সব আমাদেরই। বলো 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 কি বল, সব আছে না? খাতা আনেনি, কোনো খাতা ফাতা আনেনি। এনে সব খবরাগুলো দেখে না।
ওখানে আবার দুজন লুকিয়ে আছে ওখানে, দেখো দুজন কারা বসে আছে,
সব বয়স্কগুলো ওখানে বসে আছে, এটা সিনিয়র সিটিজেন।
আর ওখানে একটা ওই পাশে কাঁধে হাত দিয়ে কালো চশমা, ওর কনফিডেন্সটা শুধু দেখতে চাই আমি কতক্ষণ থাকে। আর ওখানে সব আধমরা তো হয়েই গেছে তিনজনের, বসেই আধমরা হয়ে গেছে। আর আমরা আর এখানে আমরা সব আমরা এখানে সব তিনজনে দাঁড়িয়ে আছি। এখানে সব মাঠের খেয়ে ধান জমি, আমাদের বাঁ খায় ওইখানেতে। এখানে আমাদের আবার ম্যান এদিকে একটু তাকিয়ে দে, একদম জয় বলে। চলো দেখা হচ্ছে এবার ট্রেনে, মনে হচ্ছে বেশি ভিডিও বানাতে পারবো না, কারণ এখানে একটু চাপাচাপিটা বেশি আছে। এবার পুরো শেওড়াফুলি স্টেশনে গিয়ে দেখা হবে। চলো টাটা। দোস্ত নেমে গেছি বাঁক ফাঁক নিয়ে স্টেশন থেকে, ট্রেন থেকে, দেখতে পাচ্ছ সব
আমরা এই জংশনে এলাম।
নেমে গেছি সব শেওড়াফুলি স্টেশনে পৌঁছালাম।
এ ব্যাগ কিনতে হবে তো,
কিসের ব্যাগ? হাই করে দে ব্লগটা, হাই করে দে। হাই হাই হাই
ব্যাগ কিনবি নি?
সব এখানে আবার কি কিনছে দেখি তারা।
না গো কাকা, কেনা নেই।
কি মালা রে, কি কিনলি? হাই করে দে ব্লগটা, হাই করে দে সব। চলো চলে এসেছি শেওড়াফুলি স্টেশন। এবার আস্তে আস্তে রওনা দেবো ঘাটের দিকে। দেখে
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই মুহূর্তে।
ভিউটা দেখো শেওড়াফুলি। চলো দেখা হচ্ছে ঘাটের দিকে।
আমার বাবা বলে বাবা ভোলা মহেশ্বর বম বলে।
হর হর মহাদেব। তো সব ঘাটের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছি সবাই চলে এসেছি সব, সব আমাদের গ্রুপটা
কেউ দাঁড়াবেন না, যত তাড়াতাড়ি পারবেন বাইরের দিকে বেরিয়ে যান। দেখতে পাচ্ছেন কিভাবে লোক প্রবেশ করছে, লোক কিভাবে ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন।
ঘাট যাচ্ছি। এ এটা কোন ঘাট যাচ্ছে সুজন? কোন ঘাটটা যাচ্ছে এটা?
তাই আপনাদের অনুরোধ জানাচ্ছি, দয়া করে যাতে হারিয়ে না যান, দল যাতে ছাড়া না হয়ে যান, তার জন্য আপনারা বাইরে বেরিয়ে যান।
নিতাই ঘাট। তো আমরা এখন নিতাই ঘাটের দিকে যাচ্ছি, এগোচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। এখানে সব আমাদের সব মানুষগুলো সব উপস্থিত।
যারা যাকে হারিয়ে ফেলছেন বাইরের দিকে এগিয়ে যান, সবাইকে পেয়ে যাবেন।
বাঁক আসছে,
বাইরে বেরিয়ে যান, সবাইকে পেয়ে যাবেন।
তাই করে দে। হর হর। তো গেট খুলে গেছে, আবার আমরা বেরোচ্ছি ঘাটের উদ্দেশ্যে।
আজকে আমরা এসে গেছি।
সব এবার বেরোচ্ছি আস্তে আস্তে।
তো এই জন্য যাচ্ছি ঘাটের দিকে, এখানে ভিড় দেখে আসবো। চলো এরকম আগে ভিড়েতেই আস্তে আস্তে টুকটুক টুকটুক করে বেরো এখন ঘাট দিয়ে, দেখা হচ্ছে ঘাটে। দোস্ত চলে এসছি আমরা সব চান পান করে। তো আমাদের বাঁক ফাঁক সাজানো হচ্ছে ওখানে। আমরা এখানে কপালে তিলক তিলক কেটে নিয়েছি, একবারে পুরো রেডি। এবার বেরোবো। দেখে নাও বম বলে, এবারে এবারে বম বলে বলে কপালে কই
পয়সা না আমার কাছে।
তোর কলা পয়সা না এলে দশ টাকা লে চল যা, অ্যাস কর। তো এখানে আবার পাগড়ি মাথা চলছে, একটা হয়েছে দুটো ম্যান বলে দেখাচ্ছি হান্ডে। ওই দেখো আমাদের মামা, মামা সবার মামা বম বলে। এবার কিছুক্ষণের মধ্যেই বেরোবো, তোমাদেরকে ঘাটটা দেখিয়ে দিই একবার। এখানে আড়াইজন হচ্ছে। জয় বলে তোমাদের ঘাটটা দেখিয়ে দিই এবার। দেখে নাও ঘাটটা হচ্ছে হাতিশাল ঘাটটা, হাতিশালা ঘাটটা এটা বৈদ্যবাটির হাতিশালা ঘাট, বৈদ্যবাটির এটা। এখান থেকে জল ডুবে নিয়ে গেলাম। জয় বলে। ওইদিকেও একটা ঘাট আছে, সেটা আমরা জানি। এনে সব ম্যান একটা সেলফি নিচ্ছে, সেলফি এ নে রে। জয় বলে, জয় বলে বলে বাবা। হ্যালো বন্ধুরা, বাঁক আমাদের বেরোচ্ছে এবার, দেখতে পাচ্ছ। বম বলে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে।
আরে ভিডিও শেষ হয়নি এখনো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এটা আমিও বুঝতে পারিনি যে এত ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য পার্ট পার্ট করে ভিডিওটা পোস্ট করছি আর কি, মানে পোস্ট করবো পার্ট পার্ট করে। তো পার্ট টু আসছে কিছুক্ষণের মধ্যে, মানে কিছুদিনের মধ্যে। তো এখনও শেষ হয়নি, তো এখনও যারা যারা channel টা subscribe করোনি subscribe করো আর বেল আইকনটিকেও প্রেস করে রাখো, যাতে পার্ট টু আসলেই চলে যায় নোটিফিকেশান ফাটাকছে তোমাদের কাছে। সো দেখা হচ্ছে পার্ট টু এতে। ভিডিওতে কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো খারাপ কমেন্ট সবাই করো, আমি সবার কমেন্ট দেখবো। আর করো একটা করে কমেন্ট, যাতে আমারও ভালো লাগে দেখে।